ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই মোনাজাত দিয়ে দিমু। হ্যাঁ, হুজুরের মজার মিডা মিডা আওয়াজ ভালোই লাগে না? মিষ্টি বয়ান খুব ভালোই লাগে, আর কলিজায় আঘাত লাগলে আর ভাল লাগে না, জুতা খুঁজে তাড়াতাড়ি উঠার জন্য। হ্যাঁ, আল্লাহ হেদায়াত দান করুন। উঠা বসা করলে আমি দোয়া করে দেই, এত কষ্ট করে আনছেন দাওয়াত দিয়া, সময়কে নষ্ট করেন কেন, অবমূল্যায়ন করেন কেন, ভালো লাগে না আসছেন কেন? এটা তো এমন প্যান্ডেল না যে জোর করে বসতে হবে, টিকিট দিয়ে বসতে হবে, উঠে গেলে টাকা মিস। ইসলাম তো বাই ফোর্স না বাই চয়েস, কাউকে জোর করে মানুষকে দিনের দিকে ডাকে না। আপনি ভালো লাগলে নামাজ পড়বেন, না পড়লে নাই। আমাদের কাজ দাওয়াত দেওয়া, ফলাফল কেয়ামতের দিন পাইয়ে যাবেন হাতে, মরার আগেই দেখে যাবেন আপনি জান্নাতি না জাহান্নামী। আল্লাহ হেদায়াত দান করুন। কয়দিন আর হায়াত এই যুবক? এমন একটা দিন নাই যে যুবকের লাশের খবর নাই। মহামারী করোনার দিকে নজর করো, ভুলিয়া যেও না রে বাবা, দেখো শুধু লাশ, যুবকের লাশ। গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যত লাশ দেখো অধিকাংশ যুবক, পানির নিচে যত মরণের লাশ দেখো অধিকাংশ যুবক। কি যুবক বাঁচতে চায় বেশি দিন, হাতের মধ্যে অস্ত্র লইছে, মরণের অস্ত্র, মানে তাড়াতাড়ি মরবে। বাঁচতে চাও বেশি দিন, কিন্তু হাতের মধ্যে অস্ত্র কি? বেশি দিন বাঁচার না দ্রুত মরার? অস্ত্রটার নাম কি? মোবাইল। তোমাকে দ্রুত মেরে ফেলবে। তুমি যদি বেঁচে থাকো, বিছনায় পড়ে ভুগতে থাকো, সেই বাঁচার লাভ কি? মোবাইল তোমাকে বাঁচাবে কিছুদিন, বিছানায় ফেলায় বাঁচাবে, চোখের পাওয়ার থাকবে না, কিডনি থাকবে না, হার্ট থাকবে না, মেধা নষ্ট, দেমাগ নষ্ট, লেখাপড়া নষ্ট, যৌবন নষ্ট, জীবন নষ্ট, সব মূলেই মোবাইল। এটা লয়ে ঘুরতেছে, বাথরুমে মোবাইল, লেফের ভিতরে মোবাইল, সারা রাত মোবাইল। মা সারবে, বাপ সারবে, ভাই বোন সব সারবে, মোবাইল সারবে না।
এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে বাবার সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে শিক্ষকের সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে মুরব্বীদের সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মা বাবার টাকা চুরি করে। মা বাবা ওই দেখো না কয়েকদিন আগে এই ফেসবুক শরীফের মুরিদেরা কয়েকদিন দেখো না মোবাইলের কারণে বাবারে মারছে। এই যে কয়েকদিন আগে বাবাই গিয়ে ছুরির আঘাত করছে, বাবাই ছিল নাকি নামাজে। কথা কয় না এখন। তুই কবে মারবি বাবারে ক? তুই তো ওই পথের যাত্রী, তোমার চরিত্রটা যে ভালো তা বলার উপায় নাই। কখন মেজাজ গরম হয়ে যাবে, মা বাবাকে হামলা চালায় দিবা বলা যায় না। মা বাবায় ভিতরে ভিতরে দোয়া ইউনুস পরে, আল্লাহ ছেলেটা যদি মরত তাহলে একটা বালা মুসিবত থেকে বেঁচে যাইতাম, কারণ ছেলের চরিত্র এত খারাপ, মানুষের সামনে মুখ দেখাইতে পারি না, লজ্জা। নিজেরে তো খুব বাহাদুর ভাবো না, অথচ তোমার মা বাবা চায় তুমি মইরা যাও। তোমার চরিত্র এত খারাপ যে তোমার চরিত্রের কারণে লজ্জা পায় মা, লজ্জা পায় বাবা, মানুষের সামনে শরম পায় তোমার চরিত্রের কারণে। এমন অভিশপ্ত কপাল নিয়ে জন্ম নিয়েছ, শিক্ষক তোর উপরে বেজার, এত তোর ব্যবহার খারাপ, এলাকার মুরব্বীরা তোমার উপরে বেজার, তোমার ব্যবহার এত খারাপ, মা বাবা বেজার তোমার উপরে, তোমার ব্যবহার এত খারাপ, আলেম ওলামা তোমার উপরে বেজার, তোমার ব্যবহার এত খারাপ। অভিশপ্ত কপাল নিয়ে দুনিয়াতে আসছো কেন? কি নিয়ে কবরে যাবি? মরে গেলে মানুষ কি স্মরণ করবে? যে একটা মুসিবত গেছি গা, আলহামদুলিল্লাহ। মানুষ মরলে ইন্না লিল্লাহ পড়ে, তুই মরলে সবাই আলহামদুলিল্লাহ পড়বে। এমন পোড়া কপাল নিয়ে জন্ম নিয়েছ। বাহাদুরি করো বহুত কিছু, কোন দিন মরণ হবে জানা নাই। ঘুমের ভিতরে মরণ, ঘুমের ভিতরে হয়নি যুবক বাবারা, হয়নি। বেয়াদবি মাপ চাই, আমার তো তোমার সাথে দুশ্মনী চাই নাই, বরং আমার অন্তর চায় তোমার দুইটা পায়ে হাত দিতে পারলে, যদি নামাজি হইতা, দাড়িওয়ালা হইতা, আমি নিচে আইসা পাও ধরতাম। অথচ তোমার মতো যুবকই তো কবি নজরুল। আজকে তার গুণগান গাও, তোমার মতো সারা রাত মোবাইলে অপরাধ করলে জীবনে কবি নজরুল হতে পারত না।
আল্লাহ তোমারে কি না দিছে বলো? তুমি ডাক্তার হও, কে তোমাকে নিষেধ করে? ইঞ্জিনিয়ার হও, তুমি প্রফেসর হও, তুমি এমপি হও, মন্ত্রী হও, এসপি হও, ডিসি হও, ওসি হও, তবে বেয়াদব হইও না, বেয়াদব হইও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। তোমার এই জীবনটা জীবন না, তোমার আমার আসল জীবন মরণের পরে চোখ দুটা বন্ধ হওয়ার পরের জীবন তোমার অনন্তকাল অসীম এক জীবন তোমার আমার। আদম নবী দুনিয়ার থেকে চলে গেলেন, কবরে কত হাজার বছর হয়ে গেল। তোমার আমার দাদা নানি আত্মীয় স্বজন মুরব্বীরা অনেকের চিনই না, কবরে পড়ে আছে কত শত বছর হয়ে গেল। এর যুবক, তোমার মতো কত যুবক জেনারেল লাইনে থাইকাও আখেরাতের ময়দানে দৌড়াচ্ছে বারবার। স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, দাড়ি কামায় না। এরকম যুবক নাই? মিথ্যা বলবা না, তুমি পারো না কেন? ওয়াজ সারা জীবন শুনে লাভ কি? এই কথার জবাব দাও, আর জীবনে ওয়াজ লাগবে না। তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, জবাব দাও তুমি পারো না কেন? আর ওয়াজের দরকার নাই, ওয়াজ তোমার এটাই যথেষ্ট, তুমি পারো না কেন? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, দাড়িওয়ালা, সত্য বলো আছে না নাই? বিবেকটা দিয়ে জবাব দাও, তুমি পারো না কেন? ও আমার কলিজার যুবক, তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, পাঁচ বেলার নামাজি দাড়িওয়ালা আসেনি। তোমার বিবেক দিয়া জবাব দাও, তুমি কেন পারো না? তোমার কপালে কার বরদোয়া লাগছে? তোমার উপরে বুঝি আমার আল্লাহ বেজার হয়ে গেল নাকি? আমি হুজুর হইতে বলছি, আমি হুজুর হইতে বলি নাই, হুজুর বানাইতেও আসি নাই। বাংলাদেশে হুজুর অনেক বাইরে গেছে, হুজুর লাগবে না। আমার দেশে এখন হুজুরের অভাব নাই, আদর্শবান ডাক্তারের অভাব, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান ডিসিএসপি এমপি মন্ত্রীর বড় অভাব। আজকে যদি আমার দেশের প্রত্যেকটা থানা জেলার ওসি এসপি ডিসি যদি আদর্শবান নামাজি হতো, জমিনের মধ্যে কোরআনের বয়ান চলতো, কোনো মাস্তান বাধা দেওয়ার চিন্তাই করত না।
তোমরা স্বাধীন স্বাধীন করো স্লোগান দাও না, দেশ স্বাধীন। দেশ স্বাধীন হলে চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি চালানো হয় কেন? দেশ স্বাধীন হলে বাড়িঘরে আগুন লাগে কেন? দেশ স্বাধীন হলে বক্তার ওয়াজে বাধা কেন এখনো? আলহামদুলিল্লাহ আমারটাই দিতে পারে না, আমি তো ওপেন ঘোষণা দিছি, যারা ওয়াজে বাধা দিব ওদের নাম লিস্টি করে আমাকে দাও এবং কি বলতে চাই রেকর্ড করে ফেলো। ওই জালেমের বিরুদ্ধে আমি আবার নতুনভাবে বাংলাদেশে আন্দোলনের ডাক দিব। নতুনভাবে আন্দোলন হবে সমস্ত জালেমের বিরুদ্ধে। সরমনের মাঠে বলে আসছি না, দুই গরুয়ে ধান খায়, মালিকে বেত দিয়ে একটার উপরে বাড়ি মারছে আর একটা দৌড় দিছে। মালিক কয় তোরে তো বাড়ি দি নাই, দৌড় দাও কেন? কয় এর পরের সিরিয়াল আমার। হ্যাঁ, কারো বিপদে লাফাইও না, নিজেও গাট্টি রেডি রাখো। আলেমদের সাথে বেদবি করবা, গাট্টি রেডি রাখো। আল্লাহ হেদায়াত দান করুন। মসজিদে রাজনীতি চলবে না, খুব মজার কথা। ইমাম সাহেব থাকতে হবে নিরপেক্ষ, খুব সুন্দর কথা। কমিটির লোক কেন রাজনীতি হয়? ইমামকে নিরপেক্ষ রাখতে হলে কমিটির ব্যক্তিদেরকেও নিরপেক্ষ থাকতে হবে। আর ওলামায়ে কেরাম যদি রাজনীতির কথা বলে, পবিত্র কোরআনের আয়াত দিয়া কথা বলবেন, পচা ধান্দাবাজি চান্দাবাজির কথা।